করে বলব তোমায় আসলে মন কি যে চায় কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে করে আসলে মন কি যে চায় কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে পথ ভুলে গেছি চলে দূরে কুয়াশায় তবু আমার ফিরে আসার সত্য তুমি আমার জিতে তুমি আমার হার কি করে বলব তোমায় আসলে মন কি যে চায় কেন সে পাড়ায় তোমার থেকে করে বলব তোমায় আসলে মন কে যে চায় কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে